ব্রাইডের সাথে কখনো কথা না বলে, ব্রাইডকে না চিনে না জেনে গিয়েছো কাজে? হ্যাঁ, ঠিক এমনটাই আমার সাথে হয়েছে আজকে। Hey hi everyone, welcome to my another vlog from Rimi's official. তো দিনটা ছিল সাতাশে ফেব্রুয়ারি। তো সেদিন আমার কাজ ছিল জলঢাকাতে, আমার বাড়ি থেকে কিছুটাই দূরে। অ্যাকচুয়ালি আমি জানিও না যে ব্রাইডের সেদিন কিসের বুকিং ছিল, মানে বিয়ের না রিসেপশনের, আমি জানিই না, আমি ব্রাইডকে চিনিও না জানিও না। যাওয়ার পর দেখি ব্রাইডের হাতে শাঁখা পলার, মাথায় সিঁদুর, তখন বুঝতে পারলাম আচ্ছা তার মানে রিসেপশন bride. অ্যাকচুয়ালি ব্রাইডের বরের কোনো ভাই আমার বান্ধবীর সাথে কন্ট্যাক্ট করে আমাকে বুক করেছিল। তো আমার সেভাবে ওদের সাথে কথা হয়নি, শুধু যাওয়ার দিন ফোন করে যে বললাম যে আমরা যাচ্ছি, তুমি আসো। তো সেইভাবেই আমাদের নিতে আসে। আর হঠাৎ করেই যাওয়া বা চেনা জানা। তো যাই হোক, আমার bride কিন্তু ভীষণ মিষ্টি ছিল আর ভীষণ মিশুকেও ছিল। আমি যাওয়ার পর একদমের জন্য মনে হয়নি যে ওর সাথে আমার আগে একদম পরিচয় ছিল না, একটু সময়ের জন্য আনকমফোর্টেবল ফিল হয়নি। ও ভীষণ কোঅপারেটিভ মেয়ে ছিল। ও শুধু বলেছিল তুমি তোমার মতো করে মন মতো সাজাও, ওর কোনো রিকোয়ারমেন্ট ছিল না, যেটা সত্যি কথা। বাট ওর কি আপার লিপটাতে একটুখানি লোম ছিল, যেই কারণে একটু সমস্যা হয়েছে। আমি বলছিলাম যে তুলে নাও, বাট ও এটাতে কমফোর্টেবল না, ঠিক আছে আমি জোর করিনি। আর ও না একটু লাজুক প্রকৃতির মেয়ে, একদম কথা কম বলে, মাঝে মাঝে একটু একটু করে হেসে ওঠে। যাই হোক, তোমরা কিন্তু বেস মেকআপটা দেখে কেউ ভয় পেয়ে যাবে না, পুরোটা দেখবে তারপর কমেন্ট করবে। আর আমি না আমার ব্রাইডকে বারবার বলছিলাম আমি এটা কিভাবে করব, ওটা কিভাবে করব, ও কোনো কিছুই মানে সেভাবে ঠিকঠাক বলছে না, শুধু হেসে যাচ্ছে। তো বলেছি, ওর একটা বোন বলেছিল আই মেকআপটা কাটক্রিজের ওপরে রাখতে, তো সেভাবেই করা। আর হেয়ারটাও আমার পছন্দেই করা। একটু না আলোটা কম ছিল, যে কারণে আমার ফটো ভিডিওগুলো সেভাবে আসেনি। আমি রিং লাইটটাও সেভাবে ক্যারি করে নিয়ে যেতে পারিনি, আমি এক জায়গায় গিয়েছিলাম এই কারণে। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও। এই তো আমার মেকআপ পুরোপুরি কমপ্লিট। এখন আমি শাড়ি র্যাপিংটা ঠিকঠাকভাবে করবো আর সমস্ত জুয়েলারি পরিয়ে দিচ্ছি। তো আমার ফাইনালি bride রেডি। তো তোমরা দেখো পুরোটা, আর অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো আমার কাজ। একদম সফট লুকের মধ্যে রাখার চেষ্টা করেছি। এখন দেখতে পাচ্ছ ওর বেস মেকআপটা একদম উগ্র কিছু হয়নি, ওর স্কিন কালারের মধ্যেই আমি রেখেছি। ওর কিন্তু ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে জানাবে, তোমাদের খারাপ ভালো ওপিনিয়নটা সবাই আমাকে জানাবে। আর যদি কিছু ভুল থাকে সেটাও জানাবে, আমি ঠিক করার চেষ্টা করব। আমার কাজগুলো তোমাদের কেমন লাগে সেটাও কমেন্টে সবাই বলবে, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। তো তারপর দেখো সবাই বউকে দেখার জন্য রেডি। তো আজকের মতো আমার ব্লগটা এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন কোনো কাজ নিয়ে। Thank you. আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, follow subscribe must. Thank you, tata.